আসসালামু আলাইকুম সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা তোমাদের গণিত বইয়ের একদম প্রথম অধ্যায় থেকে শিখব। যারা যারা সাবস্ক্রাইব করো নাই আমাদের চ্যানেলটিকে, তারা সাবস্ক্রাইব করে রাখবা, যেন আমরা তোমাদের সবসময় পাশে থাকতে পারি, তোমাদের যে কোনো সমস্যা আমরা সমাধানে কিছুটা হলেও কাজে লাগতে পারি। দেখো আমরা এখানে অনেকগুলো অধ্যায় আছে, এগুলো আমরা ধাপে ধাপে শিখবো। এবার দেখো প্রথমে আমরা হলো কি সূচকের গল্প নিয়ে শিখবো। দেখো সূচকের গল্প, এখানে দেখো যে গুণের গণনার খেলা, আমরা প্রথম পৃষ্ঠার মাঝে আছি, প্রথম অধ্যায় প্রথম পৃষ্ঠাতে। দেখো গুণের গুণের গণনার খেলা। চলো আমরা একটি গল্প পড়ি। অনেক অনেক বছর আগে কোনো অঞ্চলে একজন রাজা ছিলেন। একদিন রাজার দরবারে এক বিদেশি পর্যটক এলেন, সাথে নিয়ে এলেন ভীষণ সুন্দর একটি চিত্রকর্ম। রাজা খুশি হয়ে পর্যটককে সেই চিত্রকর্মের মূল্য দিতে চাইলেন, কিন্তু পর্যটক সরাসরি কোনো মূল্য না নিয়ে চলে না মূল্য না চেয়ে বললেন, এই চিত্রকর্মের মূল্য দেওয়ার নিয়ম একটু ভিন্ন। রাজা জিজ্ঞেস করলেন, বলো দেখি কি নিয়ম? পর্যটক বললেন, টানা পঞ্চাশ দিন ধরে এর মূল্য দিবেন, তিনি নিবেন। প্রথম দিন তিনি এক টাকা নিবেন, দ্বিতীয় দিন তার দ্বিগুণ অর্থাৎ দুই টাকা, তারপরের দিন তিনি নিবেন দ্বিতীয় দিনের দ্বিগুণ মানে চার টাকা। এভাবে তিনি পঞ্চাশ দিন ধরে এই চিত্রকর্মের মূল্য নিবেন। হিসাবটি অনেকটা নিচের ছকের মতো। হ্যাঁ, ব্রিটিশ চিন্তা ভাবনা। দেখো ব্রিটিশরা কিন্তু এইভাবে আমাদেরকে ঠকায় ঠকায় অনেক কিছু নিত। বাঙালিরা প্রথমে বুঝতে পারতো না, কিন্তু পরে ধীরে দেখা গেছে সব দিয়ে দিছে ওদেরকে। হ্যাঁ, তাই এরকম আহ চিত্রশিল্পীর অনেক বুদ্ধি আছে মাথার মধ্যে, ঠিক আছে? সে অনেক চিন্তা করেই তোমাদেরকে কি করতেছে, মানে চিন্তা করেই সে কথাগুলো বলছে যে রাজাকে ফাঁসানোর জন্য বা অনেক টাকা আদায় করার জন্য। একবারে বেশি টাকা চাইলে রাজা নাও দিতে পারতো, এই জন্য তার একটা পরিকল্পনা ছিল। আসলে এইখানেই আমাদের আসলে ম্যাথটা। তোমাদের একটা মজার একটা গল্প বলি, একটা তোমরা মনে রাখবা যে অনেক সময় আমরা যখন রেস্টুরেন্টে পিৎজা খেতে যাই, হ্যাঁ, তখন দেখবা ওরা কি করে, বিশ ইঞ্চি পিৎজা তোমরা যদি অর্ডার করো, ওরা তোমাদেরকে আইসা বললো যে একটা বিশ ইঞ্চি পিৎজা চেয়ে আপনারা তিনটা দশ ইঞ্চি পিৎজা আমাদের এখানে আজকে অর্ডার পাচ্ছেন, মানে ফ্রি পাচ্ছেন। দুইটা তো আপনারা দুইটা দশ ইঞ্চি করে পিৎজা কিনলে আপনারা একটা আরেকটা দশ ইঞ্চি পিৎজা ফ্রি পাবেন, তাহলে তিরিশ ইঞ্চি পিৎজা পাচ্ছেন আপনারা। তো অনেকে যারা ম্যাথ বুঝে না তারা মনে করবে যে আমি বিশ ইঞ্চি পিৎজা জায়গায় তিরিশ ইঞ্চি পিৎজা পাচ্ছি, যেহেতু তিনটা দশ ইঞ্চি করে পাচ্ছি, তাহলে মনে হয় আমার এটা অনেক বড় হবে। আসলে সত্য কথা হলো আপনি আরো ঠকছেন, কেননা পিৎজা হলো গোলাকার হয় বৃত্তের ক্ষেত্রে। তো এখানে আপনার দশ ইঞ্চি পিৎজাগুলো আর বিশ ইঞ্চি দশ ইঞ্চি পিৎজা যদি আপনি চারটাও করেন তাহলে একটা বিশ ইঞ্চি পিৎজার সমান হবে না। কিন্তু আপনি তো দোকানদার আপনাকে বললো যে আপনাকে চল্লিশ মানে তিরিশ ইঞ্চি পিৎজা দিচ্ছে। আসলে এইভাবে মানুষ ঠকে। তো এখন আমরা যাই হোক আমরা ম্যাথে চলে যাই। ম্যাথে দেখো আমাদের কি বলছে এখানে, দিন আছে এক দুই তিন চার, গুণ আকারে লেখা হয়। দেখো প্রথম দিন তিনি এক টাকা নেবেন বলছে, এই জন্য গুণ আকারে লেখার দরকার নেই। দ্বিতীয় দিন তিনি ওই একের সাথে আবার দ্বিগুণ লাগবে, দুই গুণ দিছি তাহলে দুই টাকা হয়ে গেছে। দ্বিতীয় দিন আমরা তারপরে তৃতীয় দিনের দিন আমরা আবার ওর সাথে দুই গুণ মানে চার টাকা হয়ে গেল, এর সাথে আবার তার দ্বিগুণ মানে চার দুগুণ আট টাকা হলো, বা চারের ডাবল হলো আট টাকা। রাজা ভাবলেন এ আর এমন কি, তিনি রাজি হয়ে গেলেন। এভাবে প্রতিদিন প্রত্যেক দিন পর্যটক এসে রাজদরবার থেকে মূল্য নিয়ে যান। কিন্তু বিশ দিন যাওয়ার পর রাজা টনক নড়ে বসলো। ভাবো তো কি কারণে সেটা হলো। তোমরা ছক একের ন্যায় একটা ছক খাতায় তৈরি করে পঞ্চম দিন হতে বিশতম দিন পর্যন্ত টাকার পরিমাণ নির্ণয় করো। কিন্তু পর্যটক কি পদ্ধতিতে হিসাবটা দাঁড় করিয়েছে তাকে ধরতে পেরেছো? হিসাবটি বোঝার জন্য হাতে কলমে আরো একটা কাজ করে দেখি চলো। তাহলে আমরা এর আগে একটা কাজ করবো। আমরা কি করব, পঞ্চম দিন থেকে বিশতম দিন পর্যন্ত, দেখো পঞ্চম দিন থেকে আমরা এই বিশতম দিন পর্যন্ত একটা আমরা পঞ্চম দিন থেকে বিশতম দিন পর্যন্ত ছকটা পূরণ করব। দেখো এই যে তোমরা এভাবে লিখবা পঞ্চম দিন, পঞ্চম থেকে একদম বিশতম দিন পর্যন্ত এভাবে তোমরা দিন লিখবা, গুণের কাজ লিখবা, টাকার পরিমাণ লিখবা। তাহলে আগে দেখো আট টাকা ছিল, এর দ্বিগুণ হলো আট দুগুণ ষোলো টাকা। আবার ষোলো তোমরা দ্বিগুণ দিতে পারবা, বত্রিশ হবে, বত্রিশের দ্বিগুণ, চৌষট্টির দ্বিগুণ, এভাবে তোমরা প্রত্যেকটা দুই গুণ করে এখানে লিখবা। আবার এর সাথে আবার দুই গুণ দিবা, আবার লিখবা, আবার দুই গুণ দিবা, লিখবা। এতগুলো দুই লেখা যাবে না দেখে আমি আনসারটার সাথে তোমরা গুণ লিখবা এভাবে। হ্যাঁ, এভাবে গুণ করে করে তোমরা বিশতম দিন পর্যন্ত এই ছকটা পূরণ করে ফেলবা। এভাবে তোমরা দিন, গুণের কাজ আর টাকার পরিমাণ, এভাবে তোমরা সবগুলো জিনিস গুণ করে ফেলবা। এবার দেখো তাহলে যদি তোমরা এভাবে গুণ করতে থাকো, এখন দেখো বিশতম দিনে এসে দেখো কত হয়ে গেছে, বাউন্ন হাজার বা পাঁচ লাখ চব্বিশ হাজার দুইশো আটাশি টাকা কিন্তু পর্যটকে নিয়ে নিচ্ছে বিশ দিনই। পঞ্চাশ দিনে তাহলে চিন্তা করো আরো কত টাকা হবে। তাহলে এভাবে তোমরা কি করবা, প্রত্যেক দিনে ডাবল গুণগুলো এভাবে এটা ছকটা সুন্দর করে খাতায় লিখে করতে হবে। এটা যেহেতু তোমাদের বইয়ের জায়গা নেই, খাতায় লিখতে হবে। এবার আমরা দেখো দুই পৃষ্ঠাতে আমরা কি করব, কাগজ ভাঁজের খেলা শিখব। কাগজ ভাঁজের খেলাটি নিচের জন্য নিচে কাজের এটা এই খেলাটি খেলার জন্য নিচের ধাপগুলো অনুসরণ করতে হবে। এ ফোর বা বড় খাতার মাপের একটা কাগজ নিতে হবে। বড় একটা এ ফোর সাইজের একটা পেপার নিবা তোমরা। এটাকে তোমরা চারপাশে এমনভাবে কলম দিয়ে দাগ টানো যেন কাগজটিকে একটি আয়তক্ষেত্র মনে হয়। তোমরা এভাবে কলম দিয়ে চারপাশে দাগ দিয়ে দিবা। এখন কাগজটিকে সমান দুই ভাগে ভাঁজ করে নিবা। ভাঁজ করা বরাবর কলম দিয়ে দাগ টানো। এবার ফলে দুইটা ঘর পেয়ে যাবা, মাঝ মাঝে বরাবর দাগ টানো দুইটা পেয়ে যাবা। আবার আগের ভাঁজটিকে ঠিক রেখে আবার কাগজটিকে দুই ভাঁজ করো, আগের মতো করে দাগ দাও। এবার কয়টি সমান ঘর পাওয়া গেল? অনুভাবে আগের ভাঁজটি ঠিক রেখে আবার তিনবার ভাঁজ দাও, ভাঁজ করো, দাগ দাও। এভাবে ভাঁজ করতে থাকলে দেখবা কততম ভাঁজে কয়টি ঘর পাওয়া যাবে। নিচের ছকটি পূরণ করার চেষ্টা করো। পরবর্তীতে দুটি সমান ভাঁজের জায়গায় এবার তিন ভাঁজ করে কত হয়, চার ভাঁজ করে কত হয়, এটা তোমরা ছক এক দশমিক এক ও এক এর ন্যায় ছক এক দশমিক দুইটাও পূরণ করবা। তাহলে আমরা এই কাজটা করব। দেখো আমরা কততম ভাঁজ ছয় দশমিক একটা আমরা পূরণ করতেছি। দেখো প্রথম বাজে দুইটা ঘর থাকবে, দ্বিতীয় বাজে চারটা হয়ে যাবে, তৃতীয় বাজে আবার চারের ডাবল আটটা হয়ে যাবে, চতুর্থ ধাপে আরো আটের ডাবল ষোলো হয়ে যাবে, পঞ্চম ধাপে ষোলোর ডাবল হলো বত্রিশ হয়ে যাবে। তাহলে এরকম করে আমাদের ছক দুই পূরণ করতে বলছে যে কততম বাস, প্রথম বাসে যদি তিনটা হয়, দ্বিতীয় বাজে হবে নয়টা, তৃতীয় বাজে হবে একাশিটা, আবার এর সাথে আবার তিন গুণ দিলে আমরা চতুর্থ ধাপে তাহলে কটা হবে, চতুর্থ ধাপে তাহলে এটা আরো বেড়ে যাবে। এভাবে তোমরা কি করবা, বাস সংখ্যা বাড়ায় বাড়ায় লিখবা। তার মানে প্রথম ধাপে তিন, পরের ধাপে তিন তিরিকে নয়, তারপরে নয় নয় একাশি, এবার একাশি একাশি গুণ করলে কিন্তু ছয় হাজার পাঁচশত একষট্টি হয়ে যাবে। তাহলে এভাবে তোমরা ছকটা পূরণ করে ফেলবা। এবার চলো আমরা শ্রেণীকক্ষে বসেই বসে এই কাজটি করি। তোমাদের যাদের রোল জোড় সংখ্যা তারা সংখ্যাটি তারা ছয় সংখ্যাটি নিচের ঘরে লিখবা, যারা বিজোড় তারা এখানে পাঁচ সংখ্যাটি লিখবা। মনোযোগ দিয়ে দেখবা যে একই নিয়ম, তোমরা খালি সংখ্যাটা চেঞ্জ হয়ে যাবে। এখানে তোমরা যারা জোড় ছয় লিখবা, যারা বিজোড় তারা পাঁচ সংখ্যাটি লিখবা। এবার তাহলে কতটি সংখ্যা রয়েছে এখানে আমাদের এই ছকটা করতে হবে। এখন তাহলে যাদের রোল ছয় তাহলে তোমরা লিখবা হলো তোমরা ছয় লিখবা। হ্যাঁ, কতটি সংখ্যা এখানে? একটা সংখ্যা রয়েছে। যাদের রোল বিজোড় তারা সংখ্যা লিখবা পাঁচ, তাদের কতটি সংখ্যা রয়েছে? তাদের হলো একটি সংখ্যা রয়েছে। এবার এখন তুমি যে সংখ্যাটি নিলা সে সংখ্যাটিকে এই সংখ্যাটি দিয়ে একবার গুণ করো এবং নিচের ছকের ন্যায় এটা পূরণ করো। যেমন তোমার যদি জোর রোল জোর হয় তাহলে তোমরা কি করবা, তা বিজোড় তোমরা ছয় গুণন ছয় লিখবা এখানে, আর আর বিজোড় হলে পাঁচ গুণন পাঁচ লিখবা, গুণফল লিখবা। গুণাকার আলাদাভাবে একই সংখ্যা কতটি রয়েছে তাহলে তোমরা এই যে এইভাবে লিখবা, গুণফল লিখবা পঁচিশ। তাহলে এখানে গুণাকার কয়টি সংখ্যা রয়েছে? দুইটি সংখ্যা রয়েছে। আর তোমাদের রোল জোর হলে তোমরা লিখবা ছয় গুণন ছয়, গুণফল হবে ছত্রিশ। এখানে কয়টি সংখ্যা রয়েছে? দুইটি সংখ্যা রয়েছে। এবার দেখো যে এবার তোমরা আগের বারের মতোই সংখ্যাটিকে দিয়ে দুইবার গুণ করো এবং নিচের ছকের গুণ আকারে লেখো, গুণফল কত পেলে দেখো। তাহলে আমাদের এখানে আমরা করব যে রোল তোমার জোর হলে তুমি কি করবা, ছয় তিনবার গুণ দিবা, গুণফলটা লিখবা, তিনটা সংখ্যা রয়েছে। আর যদি রোল তোমার বিজোড় হয়, এটা তোমরা বিজোড় লিখবা, তাহলে এটা তোমার রোল জোর হলে তোমরা তিনবার ছয় লিখবা। আর রোল যদি তোমাদের বিজোড় হয় তখন তোমরা কি করবা, তখন তোমরা কি করবা তিনবার পাঁচ লিখবা, এখানে একশো পঁচিশ লিখবা, এখানে তিনটি লিখবা, একই নিয়ম। এবার দেখো আমরা কি করব, এখানে এবার তিনবার চারবার পাঁচবার গুণ করো, নিচের ছকে লেখো, সুবিধার জন্য আংশিক পূরণ করে দেওয়া হয়েছে ছকটি। দেখো এখানে তুমি তিনবার চারবার করে লিখবা, গুণফল লিখবা, কয়টা সংখ্যা আছে এটা পূরণ করবা। তাহলে তোমরা কি করবা, দেখো গুণাকার তোমাদের রোল যদি জোর হয়, এটা আসলে আহ লেখার মধ্যে এটা ইয়ে হয়ে গেছে, তোমরা এটা বাদ দিয়ে দিবা। এটা রোল যদি জোর হয় হবে তাহলে তোমরা গুণগুলো ছয় চারবার গুণ দিবা, গুণ করে লিখবা, চারবার ছয় গুণ করলে পাঁচবার দিবা, পরে ছয়বার দিবা, গুণফল লিখবা, এখানে চারটি পাঁচটি ছয়টি। আর যদি পাঁচ যার জোল যদি তোমাদের যদি তোমার বিজোড় হয় তাহলে তুমি পাঁচ তিনবার চারবার গুণ করবা, এখানে পাঁচবার এখানে আবার ছয়বার গুণ করবা, পাঁচ দিবা ছয়ের জায়গায়, আর গুণফলগুলো চেঞ্জ করে তোমরা লিখবা। এবার দেখো যে ছকটি পূরণ করা হলে তোমরা আরেকটি কাজ করো, এবার সংখ্যাটিকে দশ এগারো বারো বার গুণ করে নিচের ছকে শুধু গুণ আকারে লেখো। তাহলে দশ এগারো বারো বার গুণ করে কি হয় এটা লিখতে বলছে আমাদেরকে, তাহলে আমরা এটা লিখবো। এই যে তোমরা দশ এগারো বার দিছি, বারো বার দিছি, তেরো বার দিছি, এরকম কয়টা করে সংখ্যা দিছি, তোমরা এখানে শুধু জাস্ট এটা লিখে দিবা। এবার দেখো ছক গুণ আকারে লিখতে অনেক জায়গা সময় লাগলো তাই না, কিন্তু আসলে খুব সহজ, অল্প জায়গায় ও একদম অল্প সময়ে এরকম বড় বড় গুণাকার গুণগুলো লিখে ফেলা সম্ভব। এসব দেখি সেটা কিভাবে করা যায়। তাহলে আমরা এখানে সূচকের আকার দেখবো। দেখো চিন্তা করে দেখো ছক এক দশমিক তিন থেকে ছক এক দশমিক ছয় প্রতি ক্ষেত্রে গুণাকার কতটি করে সংখ্যা ছিল, আমরা খুব সহজে সেটার সাহায্যে গুণাকারটি অন্য উপায়ে লিখতে পারবো। দেখো এখানে গুণাকার হলো দশ দুইবার যদি গুণ করি তাহলে দশের উপর দশ দশ একশো হবে, তাহলে এখানে গুণ আকারে আলাদা সংখ্যা আছে দুইটা, আর গুণফল হবে দশের উপরে দুই। এখানে দশ তিনবার গুণ করলে এক হাজার রয়েছে, এখানে তিনটা সংখ্যা, কতটি সংখ্যা রয়েছে গুণাকারে তিনটা সংখ্যা রয়েছে, এটা আমরা দশের উপরে তিন আকারে লিখতে পারবো। এটা দশ চারটা, দশের উপরে চার লিখবো, দশ পাঁচটা এই যে পাঁচ, দশের উপরে পাঁচ লিখবো। এভাবে তোমরা সংখ্যাগুলো লিখে দিবা আর গুণফলটা এখানে লিখে দিবা। তাহলে তোমরা বুঝতে পারছো এখানে কি হচ্ছে। এখানে যতটি একই সংখ্যা গুণ আকারে রয়েছে আগে সেটিকে লেখা হচ্ছে এবং এরপরে যতবার রয়েছে তাকে সেই সংখ্যাটির উপরে ডান পাশে বসানো হয়েছে। এখন নিজেরা দেখো যে কাজটি করতে পারো কিনা, নিচের ছকটি পূরণ করে ফেলো। এবার এক দশমিক নয় আমরা এই ছকটা পূরণ করব। তোমার নেওয়া সংখ্যাটি কত হবে, পাঁচ ছিল না ছয় ছিল, এটা লিখবা, গুণাকার লিখবা, গুণফল লিখবা, এখানে কয়টা সংখ্যা আছে এটা লিখবা, আর এখানে পাওয়ারটা ওরা লিখেই দিছে, এটা আমাদের কাজ করতে হবে। বলছে যে এবার চিন্তা করো তুমি তোমার নেওয়া সংখ্যাটি দশ এগারো বারো বার গুণ করো, ছকটি পূরণ করেছিলে, কাজটি করতে কষ্ট হয়েছিল তাই না? তাহলে পরের পৃষ্ঠার ছকটিকে নতুন যে নিয়মে শিখলে সেটা অনুযায়ী দেখো তো লিখতে পারো কিনা। তাহলে আমরা এখানে এই কাজটা আগে করে নেব। দেখো তোমার নেওয়ার সংখ্যাটি কত ছিল, ছয় নাকি পাঁচ, তুমি দেবা ছয়, বা বিজোড় হলে আবার তুমি দিতে পারো পাঁচ, যদি কেউ পাঁচ দিয়ে থাকো। তাহলে গুণাকার দেখো ছয় দুইবার গুণ করছি ছত্রিশ, দুইটা সংখ্যা রয়েছে, নতুন উপায় ছয়ের উপরে দুই, তিনবার গুণ করেছি, চারবার গুণ করেছি, পাঁচবার গুণ করেছি, তাহলে ছয়ের উপরে হয়ে গেছে পাঁচ। এভাবে তোমরা এই সম্পূর্ণ অঙ্কটা সুন্দর করে এই অধ্যায়ের এই লেখাগুলো সুন্দর করে লিখে ফেলবা।